Hello friends, good evening and welcome back to my channel, to Priyanka's Life. তোমরা সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো তোমরা আগের ভ্লগে দেখলে আমরা কুন্নুর ঘুরে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম সবাই। তো বিকালে উঠে আজকে বিকালটা ভাবলাম একটু রেস্ট নেবো হোটেলের মধ্যে, আর কোথাও যাব না। কিন্তু দু তিনটে জায়গা এখনও বাকি আছে ঘোরার, ওটা ভাবলাম যে স্কিপ করি, কারণ ওটা অনেক দূরেও আছে আর ওখানে পৌঁছানোর রাস্তাটা কিন্তু প্রচুর ঢাল। তো আমার এই কদিন ধরে ঘুরে ঘুরে না এই রাস্তাগুলোই খুব ভয়ানক লাগছে। তো আমি ভাবলাম ওই রাস্তা দিয়ে আর যাব না, ওই জায়গাগুলো স্কিপ করি। আবার অন্য সময় যখন আসবো উটিতে তখন ঘোরার মতন কোনো জায়গা তো ছেড়ে দিতে হবে, তাই না? নাহলে পরের বার যখন আসবো তখন তাহলে কি ঘুরবো, সবই তো পুরনো লাগবে। তো তারই কারণে আমি বললাম যে থাক আর যাব না। কিন্তু আমার হাজব্যান্ড বলল যে না, সন্ধেবেলা বিকালবেলা কি করব বসে হোটেলেতে, চলো একটা জায়গা অন্তত ঘুরে আসি। তো আমি বললাম ঠিক আছে চলো। সব থেকে যেটা কাছের সেটা ছিল ডোড্ডাবেট্টা পিক। তো আমি বললাম রাস্তাটা কিন্তু প্রচুর ঢাল, তুমি নিয়ে যেতে পারবে তো সাবধানে? বললো আরে বিশ্বাস রাখো, দিয়ে বলেই বেরিয়ে পড়লাম। এই রাস্তাটা একটু সুন্দর বলে তাই আমি ক্যামেরাটা বের করে একটু ভিডিও করতে পারছি। আমরা কিন্তু খুবই খতরনাক একটা রাস্তা দিয়ে পেরিয়ে এই অবধি আসতে পেরেছি। সে রাস্তাটা আমি সাহস করে ফোন বের করে ভিডিও তুলতে পারলাম না। তো যেখানে এখন যাচ্ছি সেইটা হচ্ছে একবারে উটির টপ পয়েন্ট, যেটাকে বলে ডোড্ডাবেট্টা পিক। তো ডোড্ডাবেট্টা পিকে দেখার মতন দুটো জিনিস আছে। একটা হচ্ছে তো মানে পিকেতে পৌঁছে গাড়ি রেখে আমাদেরকে কিছুটা পথ ট্রেকিং করে গিয়ে আমাদেরকে টপ ভিউ যেতে হবে। আর ওখানে গিয়ে একটা সুসাইডাল পয়েন্ট বলে আছে, তো ওই সুসাইডাল পয়েন্টটাই একটা নাকি মেন অ্যাট্রাকশন। তো চলো দেখি কেমন জায়গাটা। তো ওখানে নাকি অনেক মানুষজনেরাই ওখান থেকে জাম্প করে নিজের প্রাণ দিয়ে দিয়েছিল। তো দেখি কেমন কি জায়গা। তো চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো ততক্ষণ ভিডিওটা।
তো চলো, মনে হচ্ছে পৌঁছে গেছি। এখানেই কোথায় আগে গিয়ে গাড়ি রাখতে হবে। তো এখানে দেখছি বেশ অনেকজনই এসছে, অনেক এল্ডারলি মানুষরাও এসছে। আর এখানে ছোট ছোট মতন অনেক স্টলস আছে ম্যাগির, তারপরে চা, কফি, ডিম টোস্ট এইসবের। তো এখানে অনেকজন গাড়ি রেখে এই শুরু হলো আমাদের ট্রেকিং। তো এটা একটা ফ্লি মার্কেটের মতন। তো এটা গভর্নমেন্টেরই, তামিলনাড়ুর ফরেস্ট ডিপার্টমেন্টেরই অর্গানাইজড একটা ফ্লি মার্কেট। তো এখান দিয়েই আমরা ট্রেকিং করতে করতে এখন যাব টপ ভিউতে। দুদিকে কারণ মার্কেট বসেছে, এই জন্য বোঝা যাবে না, মানুষ জিনিস দেখতে দেখতে চলতে চলতে ঠিক ওপরে পৌঁছে যাবে। তো মনে হয় এই কারণের জন্যই দুপাশেতে বসার সিট, অনেক রকমের খাওয়া দাওয়ারের দোকান, জিনিসপত্র কেনার দোকান, তারপরে ঠান্ডা জামা কাপড়ের দোকান, এইসবেরই দোকানপত্রই আছে। কিন্তু যখন আমরা ট্রেক করে করে উঠছিলাম, একটা জিনিস আমি দেখতে পেলাম, এই দেখো, এটা হচ্ছে নাকি কোয়েলের এগস, কোয়েল পাখি বলে না, সে কোয়েল পাখির নাকি ডিম। আমি জানতাম না, আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করাতে সে আমাকে বলল। আমি তো কোনো দিন খাইনি আর খাবো না, এইটুকুন বিশ্বাস আমার আছে, কারণ আমার এই সব জিনিস একদমই পছন্দ নয়। কিন্তু চলো যাই হোক, ওখানটা একটু ভিডিও নিয়ে আবার আগের দিকে বেরিয়ে পড়লাম। ও একটা কথা বলবো তোমাদেরকে, ভালো হলো মনে পড়ে গেল। প্রত্যেকবার যখন ব্লগ এডিট করি ভাবি যে তোমাদেরকে বলবো, কিন্তু ভুলে যাই। এবারে ভালোই হলো মনে পড়ে গেল। তো কথাটা হচ্ছে, এখানে উটির মানুষজনেরা না খাবারের নুন প্রচুরই কম খায়, না খায় এমনই বলা যায়। তো যেটুকু জাস্ট রান্না করার জন্য লাগে, মানে সবজি বলো বা তরকারি বলো সিদ্ধ করার জন্য যেটুকুন লাগে, ওরা শুধু সেইটুকুনই দেয়। কেন বলছি বলবো, কারণ প্রথম দিন থেকে যখনই আমরা উটিতে এসে যে কোনো রেস্টুরেন্টে খাবার খাচ্ছি, সেটা অনলাইনে অর্ডার করে হোক বা রেস্টুরেন্টে গিয়ে বসে খাচ্ছি, সব জায়গায় দেখছি নুন কম।
দেরি হয়ে যাবে আমাদের।
তো কেন এরা এত নুন কম খায় খাবারের মধ্যে, সেটা আমার জানা নেই। তো যাই হোক, আমরা এখন ট্রেকিং করে চলে এসেছি টপ ভিউয়ে।
ওই যে ওই ওপরে।
এটা পিক। ভালো হলো আসলাম, এটা স্কিপ করবো বলছিলাম।
কথা বলতে বলতে এত হাঁফিয়ে উঠেছিলাম, কারণ অনেকটা আমরা ট্রেকিং করে কিন্তু এসেছি। এখন যাচ্ছি হচ্ছে আবার নিচের দিকে নেবে সুসাইডাল পয়েন্ট জন্য।
নিচে যাওয়ার এটা সেই ইয়ে মতন, বৃন্দাবনে সেই তুলসী বা ইয়েতে গেছিলাম।
তো একদিক দিয়ে উঠেছি, আবার অন্য দিক দিয়ে নামছি এখন। নেবে সুসাইডাল পয়েন্টটা দেখবো, দেখে আবার সে একই রাস্তা দিয়ে উঠে দিয়ে আবার অন্য দিক দিয়ে নেবে বাড়ি যাব। তো এই দেখো, এইটা হচ্ছে সুসাইডাল পয়েন্ট। তো এখন এই জায়গাটাকে ভালো মতন করে ঘিরে দেওয়া হয়েছে যাতে আর কেউ ওরকম ফালতু কাজ না করতে পারে। তো এটা একটা ট্যুরিস্ট স্পট হয়ে গেছে শুধুমাত্র কিছু মানুষের জন্য যারা এখানে তাদের জীবন বলিদান দিয়ে চলে গেছে। তো যাই হোক, এই সব ব্যাপারে আর কি বলবো, জাস্ট ভিউটা এনজয় করছি আমি, আর আকাশের মেঘগুলোকে দেখছি, কি সুন্দর লাগছে। যেহেতু এখন সানসেট হতেই চলছে। আমরা আবার ফিরে এসে ওই টপ ভিউতে একটা চেয়ার ছিল বসার, তো ওখানটাই একটু বসে আছি আর কটা ফটোস নিচ্ছিলাম। তো চলো, ঘুরে তো সবই নিলাম এখানে, এখন বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার পালা মানে হোটেলে ফিরে যাব, কারণ আজকেও আমার অফিসে কাজ আছে, সেটাকে আমি মিস করতে চাই না, কারণ লেট হয়ে গেলে প্রবলেম হবে। তো তাই জন্যই আমরা তাড়াতাড়ি একটু বেরিয়ে পড়ছি। তো এখানে টপ ভিউতে কিন্তু প্রচুর ঠান্ডা, তো ভাবলাম ফিরে যাওয়ার আগে এক কাপ করে দুজনে মিলে চা খেয়ে নিই, চা খেয়েই বেরিয়ে পড়বো। তো আমরা ট্রেকিং করে নিচে নেমে পড়েছি, গাড়ির যেখানে রেখেছি পার্কিংয়ে সেখানেই দোকানগুলো আছে, সেখানেই বসে এক কাপ করে চা খেয়ে নিচ্ছি। দিয়ে লাস্টে দিব্যাংশকে ওর পাপা একটুখানি খালি মুখে দিয়ে দিল, বললো তুইও একটু খেয়ে নে চা। তো ওটার সময় কিন্তু অন্য রাস্তা ছিল, আবার নামার সময় আমরা অন্য রাস্তা দিয়ে আসছি, কারণ সেই রাস্তাটা খুবই ভয়ানক ছিল। আমার তো প্রচুর ভয়ও লাগছিল। তা আমি বললাম যে ম্যাপেতে আরও একটা রাস্তা দেখাচ্ছে একটু ঘুরে, কিন্তু এইটা দিয়েই আমি যাব। তো আমার হাজব্যান্ড বলল ঠিক আছে, কিন্তু এই রাস্তাটা দিয়ে আসার কিন্তু একটা জিনিস ভালো হলো, এখানে আমি কিন্তু অনেক কটা চা বাগান দেখতে পেলাম যাওয়ার পথেতে। তো সেটাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো চলো এখন যাব সোজা হোটেলেতে, হোটেলে গিয়ে কাজ শুরু করে দেবো। দেখো অনেকজনের চা বাগানে উঠেও ফটোস ক্লিক করাচ্ছিল, কিন্তু আমরা যাব না, কারণ আমাদের হাতে একদমই সময় নেই। আর কালকে আমাদেরকে বেরোতে হবে ব্যাঙ্গালোর যাওয়ার উদ্দেশ্যেতে।
গাছগুলো দেখে ছোটো ছোটোই মনে হচ্ছে অনেক ছোটো ছোটো।
তো আজকেই রাতটুকু যেটুকু আছি উটিতে, কাল সকাল হতে না হতেই বেরিয়ে পড়বো।
এটা আবার ট্রাক্টর নামিয়েছে কেন?
দেখি কটার সময় বেরোনো যায়, কারণ কাজ তো আমি করছি। এবার সকালে ঘুমিয়ে কখন উঠবো তাও চেষ্টা করবো একটু তাড়াতাড়ি ওঠার, বাড়িতে গিয়ে নয় রেস্ট নেবো। তো দেখি কাজ শুরু করে দিয়েছি। আর ওর পাপাকে বললাম আজকে দিব্যাংশকে একটু তাড়াতাড়ি একটু ঘুম পাড়িয়ে দিতে, কারণ ও প্রচুর টায়ার্ড হয়ে গেছিলো। আর আমার তো কিছুক্ষণ আগে না আমাদের দরজাটাকে ঠকঠক করছিল, তো আমি বললাম যাও গিয়ে দেখো, কিন্তু বাইরে যাওয়াতে দেখলাম কেউই না।
কি হলো, ভূত আছে?
তো আমি তাই জন্যই বলছিলাম যে যাও, ভূত আছে ধরবে তোমাকে।
যাও। পাপা ভূত ধরতে গেছে দেখ।
টি ফ্যাক্টরিতে যখন গেছিলাম তখন ওর পাপা অনেক জিনিসই নিয়েছিল, চকলেট, টি, তেল এইসব, কিন্তু আবার দেখছি নিচে যাওয়ার সময় আবার নিচে গিয়ে কী সব এনেছে।
চকলেটস এনেছো? কার জন্য?
এমনি নিয়ে আসলাম, আমার প্রেমিকা টেমিকা যদি থাকে দেবো।
কাকে দেবা?
প্রেমিকা মেমিকা আছে না, ওগুলো দিতে হবে না।
শুনেছিস পাপা? এটা কি চা পাতা কফি, মশালা টি, জিঞ্জার টি? হ্যাঁ, এই তেল কত করে নিল ছোটগুলো?
এটা কি বলতো?
ওই তেলটাই তো, এটা অন্য লাগছে।
এটা এটা তোমার জন্য এনেছি।
দিব্যাংশের প্রচুর ঘুম পেয়ে গেছিলো, তাই ও ঘ্যান ঘ্যান করছিলো। ওর পাপাকে বললাম তুমি আগে ওকে ঘুম পাড়িয়ে দাও, না হলে আমার কাজে ডিস্টার্ব করবে। তোর পাপা ওইদিকে ঘুম পাড়াচ্ছে আর আমি এদিকে আমার কাজটা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের আমার এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদেরকে রিকোয়েস্ট করব, যদি আমার ব্লগটাকে তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো কিছু ফটোসও শেয়ার করে দিলাম সেদিনকারের। তো আবার দেখা হবে তাহলে পরের কোনো নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Bye bye.